একটু আগে আমরা বলতেছিলাম যে তোমার জন্য তোমার ফ্যান্সরা কিছু কোয়েশ্চেন্স আর কিছু রিকোয়েস্ট রাখছিল, সো আমরা ওগুলো দেখবো এখন।
হুম, অলরাইট।
অলরাইট?
হুম,
আর তুমি নিশ্চয়ই তোমার ফ্যানদেরকে কখনো মানে ডিসরেসপেক্ট করবা না?
এখানে ডিসরেসপেক্ট করার কিছু নাই, আমি রেসপেক্ট করে তারপর যেটা মনে হয় সেটা করবো।
অবভিয়াসলি, মানে ওরা একটা রিকোয়েস্ট করছে। দেখা যাক, দেখা যাক, দেখি তোমার ফ্যান্সরা মন খারাপ করে নাকি না।
হুম, ও মাই,
রাশিদুল ইসলাম তাকরিম বলছে, নাবিল আপু আপনার লাইফের ফার্স্ট ক্রাশকে, একদম প্রথম।
ফার্স্ট ক্রাশ আসলে স্কুলে ছিল, অনেক সিনিয়র একটা ভাইয়া ছিল।
স্কুলে?
হ্যাঁ, না আমার স্কুল দেশের বাইরে ছিল, আমি সৌদি আরবে ছিলাম।
তুমি কি স্কুল কি ভিকারুননিসায় ছিল? ওহো, বিদেশি, নাইস।
বাট স্কুলের অনেক বড় মানে অনেক সিনিয়র একটা ভাইয়া ছিল। ফাইনালি না অনেক বছর পর আমি উনাকে সামহাও দেখেছি এক জায়গায়, উনি বিদেশে থাকে এবং উনি অনেক বুড়া হয়ে গেছে।
আচ্ছা, সো বিদেশি ভাইয়ার সাথে তুমি বিদেশে থাকতে তুমি বিদেশি হয়ে প্রেমে পড়ছিলে, দেন বিদেশি this crush, মানে ভালো লাগছিল আর কি, যে হুম কিউট।
প্রেমে পড়ি নাই, it's just one day crush. হ্যাঁ হ্যাঁ, একদিনের কিছু।
তো এখন এখনো কথা হয় ওনার সাথে?
আমার কোনো যোগা জীবনে কথাই হয় না ওনাকে, যোগাযোগ হয় নাই, কথা হয় নাই।
যোগা জীবনে কথা হয় না। আচ্ছা, জিহাদ হোসেন বলছে, সালমান ভাইয়া আমার ভাই আপুরে প্রশ্ন করো, আপু কি মনে করে তুমি আজকে জায়গাটা ডিজার্ভ করো? ও ম্যান, এটা অ্যান্সার করতে হলে তোমার একটা শর্ত আছে, তুমি আমাকে পচাইতে পারবে না।
হ্যাঁ, না আমি একদম পচানি মানুষ মনে হচ্ছে তোমার আমাকে?
না, তুমি এমনিতে নাইস, আমি এটা শুরুতেই বলছিলাম।
হ্যাঁ, না অফকোর্স ডিজার্ভ করো, এবং আমার মনে হয় যে তুমি সামনে আরো অনেক ভালো করবা, আরো বেটার ডিজার্ভ করবা, আরো বেটার ডিজার্ভ করো।
হ্যাঁ, প্রমিস? তোমার এটা মনে হয় মন থেকে বলছো?
ইয়েস অফকোর্স, একদম।
Give me a high five.
Yeah,
Alright, তারপর হচ্ছে জাহেদ ইসলাম আদর বলছে, নাবিল আপু সালমান ভাইকে প্রশ্ন করো, ভালোবাসা দিবস কি আসলে চারটা খেজুর খাওয়া হয়েছে নাকি?
কয়টা খাইছো
চারটাই আসলে আমি চারটা, আমি প্রত্যেকদিন চারটা খেজুর খাই বাই the way. আমার খেজুর আমার আমার খুব ফেভারিট, Everyday.
প্রতিদিন তোমার? তো প্রতিদিন you have dates? Oh great.
আচ্ছা, এটা ভালো জোক, এটা আমার পছন্দ হয়েছে। জিহাদ খান আদর বলছে, নাবিল আপু tell something about this show non stop forty second. So এটা একটা ডেয়ার। সো নেক্সট চল্লিশ সেকেন্ডে তোমাকে দশ সেকেন্ড চিন্তা করে টাইম দিচ্ছি, দেন স্টার্ট করার পর চল্লিশ সেকেন্ড তোমাকে নন স্টপ শোটাকে নিয়ে কিছু একটা বলতে হবে।
হুম, চল্লিশ সেকেন্ড টাইমার কে রাখবে?
আমি
আর এটা চল্লিশ সেকেন্ড আমি পাবলিসিটি করবো, এটার এটার আমার বেনিফিট কি?
পাবলিসিটি করবো না, শো নিয়ে যে কোনো কিছু বলতে পারো। তুমি বলতে পারো যে সালমানকে কেন হোস্ট রাখা হয়েছে, সালমান একটা স্টুপিড হ্যান ত্যান, যা ইচ্ছা বলতে পারো, বলতে পারো রেড কার্পেট, এনিথিং।
আচ্ছা, রাইট, অলরাইট।